তো গুড মর্নিং সকলকে, প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। MISSION GK 2024 PSC clerkship পরীক্ষাকে মাথায় রেখে আজকে আমরা 9 নম্বর ক্লাসে চলে এলাম। এই ক্লাসে 40টি সেরা জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সাথে, যেগুলো তোমরা পরীক্ষাতে অবশ্যই কিন্তু কমন পাওয়ার মতো প্রশ্ন এখানে আলোচনা করা হবে। তো প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটাকে ওয়াচ করবে, ওকে? আর প্রতিদিনের মতো তোমরা ট্রাই করবে অ্যান্সার করার ভিডিওর কমেন্ট সেকশনে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করি আজকের ক্লাস। তো প্রত্যেকদিন সকাল 7টায় এই ক্লাসটি হয় আমাদের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো তোমরা। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের প্রথম পরিকল্পিত জাতীয় পতাকা কে তৈরি করেন? চারটে অপশন রয়েছে, এখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তোমরা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের রিভিশনটা এখানে হয়ে যাবে। সঠিক উত্তর হবে Bhikaji Rustomji Cama, option B is the correct answer. Next প্রশ্ন, মৃচ্ছকটিকমের রচয়িতা কে? বিষ্ণু শর্মা, শূদ্রক, বিশাখা দত্ত, কালিদাস। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে শূদ্রক। পরবর্তী প্রশ্নে যাব, হর্ষঙ্ক বংশের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে রাজগীর। আচ্ছা, তোমাদের একটা বিষয় বলি আমি, আজকের ক্লাসটিতে বেশিরভাগই কিন্তু শুধু কোয়েশ্চেন্স অ্যান্সার রয়েছে, এখানে এক্সট্রা নোট হিসাবে কোনো প্রোভাইড করা হয়নি, যেরকমটা আমরা প্রত্যেকদিন ক্লাসে করি প্রত্যেক দিনের। তো নেক্সট ডে থেকে এটা হয়ে যাবে, ঠিক আছে? চলো 4 নম্বর প্রশ্ন, কাকে দ্বিতীয় অশোক বলা হয়? দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে, ওকে। 5 নম্বর প্রশ্ন, মহাবলীপুরম কোন রাজবংশের স্থাপত্য শিল্পের পরিচায়ক? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে মহাবলীপুরম পল্লব রাজবংশের পরিচায়ক। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দেবো। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য তোমাদের জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি ইতিমধ্যে, যেখানে 4000 প্লাস ইনফরমেশন রয়েছে, 2400টি এমসিকিউ, 1600টা ভোকাবুলারি, অর্থাৎ 10টি ফুল লেন্থ মক টেস্ট পাবে তোমরা। এর পাশাপাশি কিভাবে 5টি করে সেট, 40টি করে প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটি বিষয়ভিত্তিক 200টি করে এমসিকিউ স্পিড টেস্ট আকারে পাবে, যেখানে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্সের মতো সমস্ত টপিক কাভার আপ হয়ে যাবে এইখান থেকে। যারা এই মক টেস্টটি পারচেস করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এটার অফিসিয়াল প্রাইস রয়েছে অনেক, কিন্তু এই মুহূর্তে অফার চলছে 99 রুপিস, অর্থাৎ 70% অফে তোমরা কিন্তু এটা পারচেস করতে পারবে। তো বেস্ট মক টেস্ট হতে চলেছে আমাদের এটা, তোমরা অবশ্যই এটা কিন্তু একবার অ্যাটেম্প করো। এখানে 50টিরও বেশি সেট রয়েছে, যেখানে ইংরেজি ভোকাবুলারির উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। 1600টা ভোক্যাব রয়েছে, synonym, antonym, one word, idiom, অ্যান্ড ফ্রেজেস, এছাড়াও কারেক্ট স্পেলিং ইত্যাদি বিষয়গুলো রয়েছে। চলো নেক্সট একটা আপডেট দিয়ে দিই তোমাদের। ইংলিশ গ্রামারের উপর কমপ্লিট হাতে লেখা নোট আমাদের রয়েছে। যারা ইংলিশ গ্রামারে উইক তাদের জন্য এই ক্লাস নোটটি অবশ্যই হেল্প করবে তোমাকে। সম্পূর্ণ hand written class note, all topic covered, proper example দেওয়া রয়েছে প্রত্যেকটি বিষয়ের উপরে, ঠিক আছে। এক্সাম ওরিয়েন্টেড বিষয় এখানে কিন্তু বানানো হয়েছে, তো চাইলে তোমরা এটাও দেখতে পারো। আর আমাদের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সম্পূর্ণ দেড় বছরের, জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে মাথায় রেখে এই নোটসটি বানানো হয়েছে। চাইলে অবশ্যই তোমরা এগুলো দেখতে পারো। চলো নেক্সট প্রশ্নে আমরা যাই। কোন শিখ গুরুর নেতৃত্বে রাজনৈতিক ও সামরিক বাহিনী গঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে গুরু হরগোবিন্দ, অপশন সি। পরবর্তী প্রশ্ন, আদি কংগ্রেস সম্মেলনকে 3 দিনের তামাশা কে বলেছিলেন? আগের দিন ক্লাসে কিন্তু আমি কে কি বলেছিলেন কংগ্রেস সম্পর্কে সেটা কিন্তু বলেছিলাম, তো সেই নোটটা এখানে অ্যাড করা হয়নি। এটার সঠিক উত্তর হয়ে যাবে অশ্বিনী কুমার দত্ত আদি কংগ্রেসকে 3 দিনের তামাশা বলেছিলেন। যাব আমরা 8 নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে বক্সাদুয়ারে, ঠিক আছে। নেক্সট, বায়ুর কোন স্তরে বাধা পেয়ে বেতার তরঙ্গ পৃথিবীতে ফিরে আসে? তো বেতার তরঙ্গ পৃথিবীতে ফিরে আসে আয়োনোস্ফিয়ারে বাধা পেয়ে, অপশন সি হবে সঠিক উত্তর। যাব আমরা 10 নম্বর প্রশ্নে, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এই প্রশ্নের উত্তরটি আমি যেন কমেন্টে প্রত্যেকে দেখতে পাই, কারণ বহুবার আমি ক্লাসে করিয়েছি। সঠিক উত্তর হবে দার্জিলিং জেলার সিদ্রাপং ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন দেখো, ভরতপুর পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি, রাজস্থান। তোমাদের এখানে আমি হোমওয়ার্ক 1 দিচ্ছি, ওকে, হোমওয়ার্ক দিচ্ছি, প্রত্যেকে কমেন্ট করে এক্ষুনি জানাবে। হোমওয়ার্কটি হলো এই যে সেলিম আলী বার্ড স্যাংচুয়ারি কোথায় রয়েছে? সেলিম আলী বার্ড স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? চলো নেক্সট প্রশ্ন, মেরুজ্যোতি কোন বায়ুস্তরে সৃষ্টি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে আয়োনোস্ফিয়ার। তাহলে আয়োনোস্ফিয়ার দিয়ে আমরা দুটো প্রশ্ন দেখলাম। ওকে, তোমাদের একটা বিষয় এখানে বলে দিই, দেখো প্রত্যেকটি সাবজেক্ট থেকে আমরা কিন্তু প্রশ্ন পিক করেছি, যেরকম ক্লার্কশিপ পরীক্ষায় দেখা যায় ঠিক সেইভাবে। ওকে, 40টি প্রশ্ন রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, অর্থনীতি, পলিটি, সমস্ত বিষয় থেকে কাভার আপ হয়েছে। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঅঙ্গ? সন্ধিপদী প্রাণী। তোমরা আমাকে বলো কেঁচো, কেঁচোর শ্বাসঅঙ্গের নাম কি? দেখি। নেক্সট, কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে ভেসোপ্রেসিন। পরবর্তী প্রশ্ন, ক্যামেরার ফিল্মে কোন ধরনের রাসায়নিক থাকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, পরীক্ষায় কিন্তু এসছে বহুবার। সঠিক উত্তরটি হয়ে যাবে সিলভার ব্রোমাইড, অপশন এ।
নেক্সট, ডাব্লিউটিওর পূর্ব নাম কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যেটা বর্তমানে, এর পূর্ব নাম কি ছিল? তো এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে গেট। গ্যাটের ফুল ফর্ম কি বলো? General Agreement on Tariff and Trade. Next প্রশ্ন, ভারতীয় সংবিধানের সর্বোচ্চ ব্যাখ্যাকর্তা কে? সুপ্রিম কোর্ট হবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, লোকসভার অধিবেশনে বছরে ন্যূনতম কতবার হয়? লোকসভার অধিবেশন বছরে ন্যূনতম দুইবার হয়, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, আইইউসিএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট একটি জিকে, এটাও স্টার মার্ক করে দাও প্রত্যেকে। কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে গ্ল্যান্ড, অপশন সি। 20 নম্বর প্রশ্ন, নেভিগেশন সিস্টেম নাভিক কোন দেশের? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। পরবর্তী প্রশ্ন রয়েছে, নরওয়ের রাজধানী কোনটি? Correct answer will be Oslo, option A. যাব আমরা পরবর্তী প্রশ্নে, ইউএনওতে স্বীকৃত ভাষা কতগুলি? 6টি হবে সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্ন দেখব, প্রথম বিশ্ব পরিবেশ দিবসের থিম কি ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অনলি ওয়ান আর্থ। তোমরা আমাকে 2 নম্বর হোমওয়ার্ক জানাও, 2023 সালে পরিবেশ দিবসের থিম কি ছিল? যারা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখেছো আগের বারের বা পিডিএফ মানে নোট সংগ্রহ করেছো তারা কিন্তু বলতে পারবে 2023-এ বিশ্ব পরিবেশ দিবসের থিম কি ছিল। যারা পারবে অবশ্যই কমেন্ট করো। ইউএনইপি কবে প্রতিষ্ঠিত হয়? ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এটা প্রতিষ্ঠিত হয় 1972 অর্থাৎ 1972 সালে। নামটা লিখে নাও, United Nation Environment Programme, UNEP সংক্ষেপে। চলো নেক্সট প্রশ্ন, কলকাতাতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণের প্রস্তাব কে দিয়েছিলেন? তো এটা দিয়েছিলেন হচ্ছে লর্ড কার্জন। বেতাল পঞ্চবিংশতি কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। আচ্ছা, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অনেকগুলো দেয়া হয়েছে, দেখো এখানে রচয়িতা। তো বোধোদয়ের রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কথামালা, বর্ণপরিচয়, সীতার বনবাস, বাংলার ইতিহাস, ভ্রান্তিবিলাস, ব্রজবিলাস ইত্যাদি সবই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। নেক্সট, বাংলা সাহিত্যে কোন কবি দাদা মশাই নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে দাদা মশাই নামে পরিচিত Kedarnath Bandyopadhyay. Option D will be your correct answer. 28 নম্বর প্রশ্ন, কর্নেল নীলাদ্রি সরকার চরিত্রের স্রষ্টা হলেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে সৈয়দ মুজতবা সিরাজ। 29 নম্বর প্রশ্ন, ছোট লক্ষ্য স্থির করাটাই অপরাধ কার উক্তি?
এটার সঠিক উত্তর হয়ে যাবে Abdul Kalam, option B is the correct answer. Next প্রশ্ন, ফেসবুকের ভার্চুয়াল কারেন্সির নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ফেসবুকের ভার্চুয়াল কারেন্সি হলো লিব্রা, অপশন এ। আচ্ছা, এরপরে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স কতগুলো দেখে নেবো এখানে। দেখো, কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে পুনরায় নিযুক্ত হলেন মিখালি মিশুস্তিন? মিখালি মিশুস্তিন রাশিয়ার প্রধানমন্ত্রী হয়েছেন। আর রাশিয়ার প্রেসিডেন্ট কে রয়েছেন এই মুহূর্তে? ভ্লাদিমির পুতিন। 32 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত সঙ্গীত শিবন কে ছিলেন? সঙ্গীত শিবন ছিলেন একজন ফিল্ম মেকার। নেক্সট প্রশ্ন, বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হলো নিম্নের কোনটি? তো আমাদের ভারতবর্ষ হয়েছে তৃতীয় বৃহত্তম দেশ। 34 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় শীর্ষে রয়েছে কোন শহর? নিউ ইয়র্ক রয়েছে সবথেকে টপ সিটি তালিকায়। সম্প্রতি প্রয়াত সালাম বিন রাজ্জাক কোন ভাষার লেখক ছিলেন? তো ইনি একজন উর্দু ভাষার লেখক সালাম বিন রাজ্জাক। মাদ্রিদ ওপেন 2024 পুরুষ বিভাগে মেডেল জিতল কে? সঠিক উত্তরটি হয়ে যাবে মাদ্রিদ ওপেন পুরুষ বিভাগে জিতেছে হচ্ছে আন্দ্রে না রুবেল, ওকে, অপশন ডি। ইনি রাশিয়ান টেনিস খেলোয়াড়। 37 নম্বর প্রশ্ন, ভারতের মহিলা হকি টিমের ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত হলেন নিম্নের কোন ব্যক্তি? কারেক্ট অ্যান্সার হবে সালিমা টেটে, অপশন বি। নেক্সট প্রশ্ন, লোকসভা নির্বাচনের জন্য গুরুগ্রাম প্রশাসনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন নিম্নের কোন ব্যক্তি? একদম টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো। তো সঠিক উত্তরটি হবে যুজবেন্দ্র চাহাল। এই যুজবেন্দ্র চাহাল কিন্তু 300 না কত একটা উইকেট নিয়েছে টি20-তে, ঠিক আছে, এটা তোমরা দেখে নিও একটু। নেক্সট, ভারতের মানবাধিকার কমিশনের জাতীয় মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কে? শ্রীলেখা মিত্র। 40 নম্বর প্রশ্ন, বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় কোন দিন? 25শে এপ্রিল হবে সঠিক উত্তর। তো এই ছিল 40টি গুরুত্বপূর্ণ জিকে। এছাড়া আমাদের স্ট্যাটিক জিকের উপরে complete hand written class note রয়েছে, যারা পারচেস করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ট্যাটিক জিকে সম্পূর্ণ হাতে লেখা 40টিরও বেশি টপিক রয়েছে এখানে। তো এই পিডিএফ বুকটি সংগ্রহ করলে সফট কপিটি তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে মোরলেস কাভার হয়ে যাবে। সমস্ত বিষয় এখানে ভালোভাবে সুন্দর করে বাংলায় হাতে লেখা রয়েছে, যেটা কিন্তু তোমরা কোথাও পাবে না। তো এই স্ট্যাটিক জিকে বইটি তোমাদের ক্লার্কশিপ পরীক্ষাকে অবশ্যই প্রিপারেশনে বুস্ট করবে। এটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করার পরে স্ক্রিনশট দিলেই তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর ফাইনালি যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে গেলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকদিন এখানে বিভিন্ন জিকে বা ইংলিশের উপরে কুইজ করানো হয়। এছাড়া তোমরা সমস্ত ক্লাস আপডেট পেয়ে যাবে এখান থেকে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানাও। বন্দে মাতরম, জয় হিন্দ।